আজকে চলে আসলাম মানিকগঞ্জ সদর থানা মাদ্রাসা মোড় বাজার নামে পরিচিত এই বাজারটি। এই বাজারটি প্রতিদিন বিকাল হলে শুরু হয়। তো বিশেষ করে এই বাজারটি প্রতিদিন বিকালে একেবারে যারা সবজির মালিক তারা নিজেরাই সবজি, জমির সবজি ছিঁড়ে এনে এই বাজারে প্রতিদিন বিক্রি করে। দেখেন, মানে একেবারে কিন্তু সবজিগুলো টাটকা সবজি। কাকা, ধুন্দুল কত করে বেচেন?
20 টাকা।
ধুন্দুল 20 টাকা কেজি। দেখেন, তো এখানে বিশাল বড় বড় দেখেন কচু নিয়ে এসে। বিশেষ করে এই কচুগুলো জাতি কচু, খেতে অনেক ভালো। আর বিশেষ করে এই বর্ষা মাসে কিন্তু এই সবজিগুলো বেশি চলে। ফারুক ভাই, কেমন আছেন? কচুর মুখে কত করে বেচেন?
50 টাকা, 40 টাকা।
তো বিশেষ করে এই মানিকগঞ্জ সদর থানা মাদ্রাসা মোড় নামে যে বাজারটি, এই বাজারটি প্রতিদিন বিকাল হলে শুরু হয়। দেখেন, এখানে কিন্তু দুইটি কাঁঠাল দেখা যাচ্ছে। বিশেষ করে এই বাজারের, তো এই বাজারে সব সবজি পাওয়া যায়। আর এই বাজারে যা বিক্রি হয় সবই একেবারে টাটকা। দেখেন, অনেক সুন্দর, একবারে জমি থেকে এইমাত্র কিন্তু ছিঁড়ে আনা। তো বিশেষ করে মানিকগঞ্জ সদর থানা মাদ্রাসা মোড় নামে এই বাজারটি পরিচিত। তো এই বাজারে বিশেষ করে সবজির মালিকরা নিজেরাই সবজি প্রতিদিন নিজ হাতে কেটে এনে বিক্রি করে। এখানে কাঁঠাল থেকে শুরু করে কলা, বিভিন্ন সবজি এবং টাটকা সবজি, কিছু ফলও পাওয়া যায়। যারা টাটকা সবজি সংগ্রহ করতে চান তারা মানিকগঞ্জ সদর থানা বাংলাদেশ হাটের পাশে মাদ্রাসা মোড় নামে এই বাজারটি পরিচিত। প্রতিদিন বিকাল হলে চলে আসবেন, একেবারে কিন্তু টাটকা সবজি। দেখেন, তো এখানে রয়েছে ধুন্দুল এবং কলমি শাক। তো যেটা বললাম আগেও, মানিকগঞ্জ সদর থানা মাদ্রাসা মোড় নামে এই বাজারটি পরিচিত। একেবারেই টাটকা সবজি, মানে এই বাজারে আসলে অনেক ভালো লাগে। যে কোনো সবজি একেবারে টাটকা পাবেন। প্রতিদিন বিকালে চলে আসবেন খালি টাটকা সবজি খেতে চাইলে, একবারে টাটকা সবজি। প্রায় রাত 7টা থেকে 8টা পর্যন্ত এই বাজারে সবজি কিন্তু বেচা কেনা হয়। দেখেন,
দেশাল সবজিগুলা।
এই যে দেখেন, এই বাজার থেকে কিন্তু
মাদ্রাসা মোড়ে দেশাল সবজি করা একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই।
একেবারে রাস্তার পাশে।
একবার খাইলেই মনে হবে যে আবার খাই।
হ্যাঁ ভাই, এদিকে একটু ঘুরেন।
একদম দেশাল কলা মাদ্রাসা মোড়ে বাজারে
তো আপনি এই কলাটির কত টাকা কিনেছেন ভাই?
কলা 20 টাকা হালি কিনেছি।
তো এই বাজারের নামটি কি?
এটা মাদ্রাসা মোড়।
মানিকগঞ্জ সদর থানা মাদ্রাসার নামে এই বাজারটি পরিচিত।
জি। ভালো পাওয়া যায়, ভালো ভালো।
তো আমি এই বাজারের গল্প করে শেষ করতে পারবো না। দেখেন এখানে পুঁই শাক বিক্রি করছে, একেবারে টাটকা সবজি। যারা খেতে চান অবশ্যই মানিকগঞ্জ সদর থানা মাদ্রাসা মোড় নামে এই বাজারটিতে চলে আসবেন। প্রতিদিন বিকালে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত সবজি বেচা কেনা চলে। পোষা কোনো লাগবে না। তো এখানে দেখেন এই মাদ্রাসা মোড়ের গল্প আর কি বলবো, মানিকগঞ্জ সদর থানা এই মাদ্রাসা মোড় নামে এই বাজারটিতে প্রতিদিন বিকাল হলে অনেক ভালো লাগার মতো টাটকা সবজি এই সবজির মালিকরা নিজেই এনে বিক্রি করেন। কাকা, ধুন্দুল কত করে কেজি? হ্যাঁ, ধুন্দুল 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। আবার বিশেষ করে অন্য অন্য বাজারে কিন্তু এই ধুন্দুল আরও অনেক বেশি দামে বিক্রি করে। আর এখানে তো গৃহস্থরা বিশেষ করে নিজেরাই বিক্রি করে, যার কারণে।
এটা আগে ধরো, গৃহস্থ আগে দিয়ে ধরো, আগে ব্যাপারটা আগে ধরো। হ্যাঁ, ভালো কেমন ঠিক মতো ধরো ব্যাপারটি। দাঁত কেন দাও তো। হ্যাঁ।